অনুজা সূর্যকে বলে, সূর্য তুমি এখান থেকে চলে যাও। তখন সূর্য বলে, আচ্ছা কাকিয়া, বাবা কেন বলছে, পুরোহিত কেন বলছেন যে ওনার স্বামীকে আসার কথা, তিনি তো এখানে নেই, আমাকে কেন যেতে বলছে? আর এই কাজটা তো ওনার স্বামীই করবে, ওনার করা উচিত, আমি কেন করব? আরেকটা কথা, আমি কিছুতে বুঝতে পারছি না, উনি মরে যাননি, এটা কোনো হার্ট অ্যাটাক নয়, প্লিজ এগুলো বোঝো তোমরা। এদিকে সোনারূপা কাঁদতে কাঁদতে ঠাকুরের কাছে প্রার্থনা করে। এরপর অনুজা সূর্যকে গাড়িতে উঠিয়ে দিতে চাইলে সূর্য বলে, না, কোনো প্রয়োজন নেই। এরপর দীপা এদিকে অজ্ঞান অবস্থায় বলে, ডাক্তারবাবু আপনি যাবেন না প্লিজ, আমাকে বাঁচতে হবে, আমাকে বাঁচাতে পারলে আপনি বাঁচাতে পারবেন, আপনি যাবেন না, দয়া করে আপনি যাবেন না। সূর্য বলে, সূর্য আগের কিছু কথা ভাবতে থাকে এবং চলে যায় ওখান থেকে। আড়ালে দাঁড়িয়ে কুন্তলা বলে, দীপা আজ তোমার জীবন্ত জ্বলন্ত চিতা আমি দেখব, তোমার শেষ দেখে ছাড়বো। এরপর পুরোহিত মশাই বলে, আচ্ছা ওনার কি কোনো ছেলে আছে? তখন রূপা বলে, আমরা দুই বোনেই আছি, আমরাই মায়ের কাজ করব। সোনা বলে, না রূপা, তুমি বড় দিদি, তুমি মায়ের কাজ করো, আমি তোমার সঙ্গে আছি। এরপর তারা দুজনেই মায়ের কাজ করতে বসে যায়। ঠিক ওই সময় ওখানে রুডিও চলে আসে, কিন্তু কীর্তন করতে করতে রুডি বলে দেয় যে আজ দীপার জীবন্ত চিতা জ্বলবে, আর এর চিতায় আমি সব কিছু দেখব, এর চিতা কীভাবে জ্বলবে আমি সব কিছু দেখব, আমার দাদুর সব স্বপ্ন আমি পূরণ করব। এরপর রুডি কুন্তলাকে দেখতে পায়, তার মাকে দেখতে পায় এবং তার মার কাছে গিয়ে বলে, মা তুমি এখানে থেকে দূর থেকেই দেখো, আমি সামনে থেকে দেখব দীপার জীবন্ত জ্বলন্ত চিতা দেখি কীরকম জ্বলে। এদিকে জয়, প্রবীর আর দীপ কাঁদতে থাকে। দীপা মনে মনে বলে, আমাকে এইভাবে চলে যেতে হবে ঠাকুর, তুমি আমাকে দেখবে না? ডাক্তারবাবু আপনিও আমাকে বাঁচাতে পারবেন না? অন্যদিকে অবিনাশ দীপার রিপোর্টটা পায় এবং জানতে পারে যে দীপার শরীরে আফ্রিকার বিষধর সাপের ভিনাস ইঞ্জেকশন দিয়ে পুশ করা হয়েছে। এরপর অবিনাশ রূপাকে ফোন করে, রূপাকে ফোনে না পেয়ে কৃষ্ণকেও ফোন করে, কিন্তু কৃষ্ণ ফোনটা তুলে না। সূর্যকে ফোন করে বলে, হ্যালো। সূর্য বলে, হ্যাঁ বলুন। অবিনাশ বলে, দীপা বেঁচে আছে, ও মরে যায়নি, ওর শরীরে আফ্রিকা বিষধর সাপের ভিনেম দেওয়া হয়েছে, ওনাকে বাঁচান, তাড়াতাড়ি যান। এরপর সূর্য ওখান থেকে সূর্যর সব কিছু জ্ঞান ফিরে আসে, কিন্তু সূর্য এরপর চিতায় গিয়ে চলে যায়। দীপার গায়ে থেকে সব কিছু আগুন সব সরিয়ে দিয়ে এরপর তড়িঘড়ি দীপাকে হসপিটালে নিয়ে আসে এবং হসপিটালে এসে ডাক্তার বলে,